আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরলেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ ও রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে সুদূরপ্রসারী দূর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র, যেখানে বিভাজনের বদলে আশা, ঐক্য, আশা ও নিরাময় হবে রাজনীতির ভিত্তি। মঙ্গলবার বিশ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে আয়োজিত বাংলাদেশ জামাতি ইসলামের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সকাল নয়টায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া সেই সামিটে দেশের বিশিষ্ট চিন্তাবিদ, নীতি নির্ধারক, কূটনৈতিক প্রতিনিধি এবং রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, পেশাজীবী ও জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিরা অংশ নেন। ডক্টর শফিকুর রহমান বলেন, জামাত ইসলামী এমন একটি রাষ্ট্র ব্যবস্থা বিশ্বাস করে যেখানে আধুনিক বাজার অর্থনীতি কার্যকর থাকবে, প্রশাসন হবে জবাবদিহিমূলক এবং ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রতিটি নাগরিক সমান সুযোগ পাবে। তার ভাষায় ন্যায় এবং নৈতিকতার ভিত্তি ছাড়া কোনো উন্নয়ন টেকসই নয়। নারীর অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ইসলামীতে নারীর অংশগ্রহণ উল্লেখযোগ্য। বর্তমানে দলের মোট সদস্য প্রায় তেয়াল্লিশ শতাংশ নারী। নতুন বাংলাদেশে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার নারীদের সমান অধিকার নিশ্চিত করা হবে এবং সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে কোনো বৈষম্য বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন তিনি। তরুণ প্রজন্মকে দেশের প্রবৃদ্ধি প্রধান চালিকা শক্তি উল্লেখ করে জামাত ইসলামীর আমির বলেন, নতুন শাসন ব্যবস্থায় যুব কর্মসংস্থান এবং সর্বোচ্চ অধিকার পাবে। তিনি বলেন, কর্মক্ষম পুরুষ সমাজে একটি রাষ্ট্রের এগিয়ে নিতে পারে, সরি কর্ম কর্মক্ষম তরুণ সমাজই একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে পারে। তিনি একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি দেন, যেখানে স্বচ্ছ বাজার অর্থনীতির পাশাপাশি সামাজিক নিরাপত্তা নিশ্চিত থাকবে। আন্তর্জাতিক বিনিয়োগকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, নতুন বাংলাদেশের উন্মুক্ত ও স্বচ্ছ বিনিয়োগ পরিবেশ তৈরি করা হবে। শিল্পায়নে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প এবং সরকারি বৈদেশিক বিনিয়োগ এফডিআই এর উপর বিশেষ গুরুত্ব দেওয়ার কথা জানান তিনি।
দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান। ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাষ্ট্র সম্পদ যেন কোনোভাবে ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহৃত না হয় সে বিষয়ে জামাত ইসলামের কঠোর অবস্থান নেবে। দুর্নীতি, লুটপাট এবং স্বজনপ্রীতি রাষ্ট্রকে ভেতর থেকে দুর্বল করে উল্লেখ করেন তিনি। বলেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বচ্ছতা নিশ্চিত না হলে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। একই সঙ্গে তিনি কৃষিখাতের আধুনিকায়ন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। সংখ্যালঘু অধিকার ও আন্তর্জাতিক অংশীদারিত্ব। সংখ্যালঘুদের অধিকার রক্ষাকে কেবল রাজনৈতিক দায়িত্ব নয় এবং ধর্মীয় কর্তব্য হিসেবে উল্লেখ করে জামাতের আমির বলেন, জাতি, ধর্ম বা লিঙ্গ নির্বিশেষে একটি নাগরিকের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে তার দল প্রতিশ্রুতিবদ্ধ। বক্তব্যের শেষাংশে তিনি বাংলাদেশকে আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। এই বিভাজনের রাজনীতি পরিহার করে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের আহ্বান জানান। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।